বান্দরবানের থানচিতে নিখোঁজের 7 দিন পর এক ছাত্রের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আজ সোমবার বিকালে বলিপাড়া এলাকায় সাঙ্গু নদীতে জলজ গাছের ঝোপঝাড়ে মৃতদেহটি পাওয়া যায়। চট্টগ্রাম দোহাজারী কক্সবাজার রেল লাইনের দোহাজারী রেলওয়ে স্টেশনে তেলবাহী বগিতে উঠতে গিয়ে চাকার নিচে পড়ে পা হারালো সাইমন নামে 10 বছরের এক শিশু। চট্টগ্রামের সাতকানিয়ায় বাঁশবাহী ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী দুই বন্ধু নিহত হয়েছে। নিহতরা হল নাহিদ হাসান ইমন ও আরেকজন আরিফুল ইসলাম রাতুল। ফেনীতে মঞ্জুর আলম নামের এক অটোরিকশা চালককে হত্যার ঘটনায় সাবেক স্ত্রীসহ দুইজনকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করেছে র‍্যাব। কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে এক কিশোরী গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। বালুখালী 10 নম্বর ক্যাম্পের H46 ব্লকে এই ঘটনা ঘটে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় নিখোঁজের 27 দিন পর মোহাম্মদ সাইফুল আজম ইরফান নামে এক যুবকের গলিত লাশ তথা কঙ্কাল উদ্ধার করেছে পুলিশ। নিহত ইরফান মূলত ওমান প্রবাসী। প্রবাস থেকে দেশে এসেছেন 5 মাস আগে।